Malda র বৈষ্ণবনগর থানার গ্যামনপাড়া মাঠ এলাকায় একটি ঝোপ থেকে দুটি দেশি বোমা উদ্ধার করে পুলিশ। স্থানীয় বাসিন্দারা এটি দেখতে পায়। এরপর গোপনে পুলিশকে খবর দিলে পুলিশ এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস।
আমরা Malda জেলার যে আইন শৃঙ্খলা আমরা দেখছি, গত এক মাসে দুটো তিনটা মার্ডার হয়ে গেল, পুলিশের উপরে গুলি চললো, ওপেন রাইফেল ফায়ার হচ্ছে খেলা উদ্বোধনে, এবং আজকে মাঠে বোম উদ্ধার হয়েছে। এবং বৈষ্ণবনগর, কালিয়াচকের এইসব জায়গা থেকে মাঝে মাঝে আমরা দেখছি বাচ্চারা কোনো বোম খুঁজে পাচ্ছে, দেশে বোম ফেটে আহত হচ্ছে, কেউ মারা যাচ্ছে। এই ঘটনা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। আমাদের একটাই বক্তব্য যে এত বোম কিভাবে মজুদ হচ্ছে, এবং এর পিছনে নিশ্চিতভাবে তৃণমূল আছে। শাসক দল না থাকলে এত বোম, এত অস্ত্র Malda জেলার মানুষের হাতে আসবে না, এবং বেশিরভাগই তৃণমূল কর্মীদের কাছে এগুলো আসছে। তো স্বাভাবিকভাবে পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে। যখন কোনো ঘটনা ঘটছে পুলিশ অ্যাক্টিভ হচ্ছে, আবার পুলিশ নিষ্ক্রিয় হচ্ছে। পুলিশের যে গোয়েন্দা যে বিভাগ, সেই বিভাগের কার্যকারিতা সম্বন্ধে কিন্তু Malda জেলায় প্রশ্ন উঠেছে।
দেখুন, বিজেপির যে দলটা আছে না, শুধু সমালোচনাই করে, গঠনমূলক কোনো কাজ করে না। ভোটে জিতে যায়, এমপি হয়, এমএলএ হয়, কিন্তু সমাজে কোনো কাজ করে না, শুধু সমালোচনা। ওখানে বোম পেতেই পারে, এত বড় বিরাট জায়গায় পুলিশ ধরছে, অ্যাকশন নিচ্ছে। আমি কোর্টে প্র্যাকটিস করছি তো, ওদিন দেখলাম একটা কেস হলো আমার কাছে, দেখছি যে বোমটা পড়েছিল, পুলিশ উদ্ধার করলো, যে জমির মালিক তার নামে কেস হলো না, বাইরে বাইরে লোকদের নামে কেস করে দিল। এটা হতেই পারে, কি করছে। কিন্তু বোম নিয়ে যদি কেউ আক্রমণ করতো, বোম নিয়ে মারতো, দুই দলের মধ্যে লড়াই হতো, তাই পুলিশ দেখছে, পুলিশ অ্যাকশন নিচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.